বলে একটা একটা শিবির ধরো, ধৈর্য ধৈর্য জবাই করো। তো যারা জবাই করতে চায় তারা কি কসাই না? কি বলেন? আওয়ামী লীগ বলতো একটা একটা শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো। এখন যারা বলেন একটা একটা শিবির ধরো, ধৈর্য ধৈর্য জবাই করো, এদের মধ্যে কোনো পার্থক্য করা যায়? নো, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগ সরকার পনেরোটি বছর দেশটাকে শেষ করে দিয়েছে, প্রশাসনকে দলীয়করণ করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, অন্যান্য যে সমস্ত সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান সেগুলোকে ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। ওই আওয়ামী লীগকে আমরা ক্ষমতা দেখতে চাই? আমরা ক্ষমতায় দেখতে চাই না। শুধু ক্ষমতা না, জামায়াত ইসলামী জামাত ইসলামী মনে করে যে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। যারা আওয়ামী লীগের ভাষায় কথা বলবে, বাংলার মানুষ তাদেরকেও ভবিষ্যতে বাংলাদেশে রাজনীতি করার অধিকারকে হরণ করবে ইনশাআল্লাহ। আমরা আজকে আপনাদের আবেদন জানাতে চাই, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অক্লান্ত পরিশ্রম করে এই দেশটাকে সমৃদ্ধশালী করার জন্য, এই দেশে বৈষম্য মুক্ত ভোট এর জন্য গোটা দেশ তিনি চষে বেড়াচ্ছেন, জনগণকে বুঝাবার চেষ্টা করছেন। আমরা আজকে ওনার পক্ষ থেকে, ওনার কাছ থেকে যে সমস্ত কথা শুনবো, আহ্বান শুনবো, আমরা সামনের দিকে কার্যকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আল কোরআনের ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। যতদিন পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত সমাজে শান্তি শৃঙ্খলা আসতে পারে না। এই জন্য আমরা আবেদন জানাবো দলমত নির্বিশেষে আসুন আমরা একসাথে এই বাংলাদেশে একটা শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন কায়েমের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন নামাজের।